Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। সকালে জলখাবার বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে দেখো, আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে রুটি হবে, চাটু বসিয়েছি, এই যে আটটা মেখে রেখেছি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গরম গরম চাটা আগে খেয়ে নিই, তারপরে গিয়ে রুটিটা করব। আজকে চাটা ভালো হয়েছে, কালকে দুবার চা করেছি, দুবার তিতো হয়ে গেছে।
আমি আজকে তোমাদেরকে আমার মর্নিং রুটিনটা শেয়ার করছি। প্রত্যেক দিনই এটাই করে থাকি, তবুও আজকে একটু সকালবেলার কাজগুলোই বেশিটাই শেয়ার করছি। তো ওদিকে আমার জলখাবারটা তৈরি হয়ে গেছে। আর আমরা যদি জলখাবারটা তৈরি করে তারপরে ঘরের কাজে হাত দেই তাহলে কিন্তু আমাদের একটু চিন্তা কম থাকে, কারণ কি খাবারটা তৈরি থাকলো, এদিকে ঘরের কাজটাও করতে থাকলাম, তার মধ্যে দিয়ে সবাইকে খেতেও দিয়ে দিতে পারলাম। আর খাবারটা যদি তৈরি না থাকে, কাজে যদি হাত দেওয়া হয়, তাহলে কিন্তু এদিকে খাবারটা দিতে ওদেরকে দেরি হয়ে যায়। আর আমরা যারা আর কি ব্লগ করি তারা কিন্তু সবাই আমরা এইভাবেই, কারণ কি আমি অনেকের দিদিভাইদের ব্লগ দেখি তো তারাও ঠিক এরকমই বলে, তো নিশ্চয়ই আমার মতন তারাও এরকমই করে। কারণ কি বলতো, আমরা যে ব্লগ করি, ব্লগ করতে কিন্তু অনেকটা দেরি হয়, কাজ করতে করতে ভিডিও করলে যারা করে তারা কিন্তু জানে প্রচুর দেরি হয়। তো তার জন্যে আমাদেরকে অনেকটা অনেক কিছু মেকআপ করে অনেক কিছু ভেবে চিন্তে কিন্তু করতে হয়, যাতে বাড়ির লোকদের কোনো অসুবিধা না হয়। আর বাড়ির লোকদের অসুবিধা যদি না হয় তাহলে আমাদেরকে আর ডিস্টার্ব করবে না। তো সেজন্য ওদেরটা সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা শান্তিভাবে ব্লগটা করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কতগুলো কাজ হয়ে গেল। আর আর একটা জিনিস কি বলো তো, ভালো লাগে খুব করতে, তো ভালো লাগার জন্যেই প্রথমে এসছিলাম ইউটিউবে। আর ভালো লাগার মধ্যে দিয়ে ইচ্ছেটাও অনেকটা আছে, আর এই ভালো লাগাটা তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাকসেসফুল হবে। জানি না কি হবে না হবে, কিছুই ভেবে চিন্তে করছি না, তবুও সবাই কোনো কাজ করার আগে সবারই একটা কিছু না কিছু ইচ্ছে তার মধ্যে লুকিয়ে থাকে। তো এই ইচ্ছেটা একমাত্র আমরা সফল হতে পারবো তোমাদের ভালোবাসাতে। তো তোমরা যদি ভালোবাসে আমার পাশে থাকো তাহলে নিশ্চয়ই আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, এই আশাতেই কিন্তু প্রত্যেক দিন ব্লগ দিয়ে যাই। জানি না কতটা কি হবে, তবে ভালো লাগাটা যেন টিকে থাকতে পারে এটাই তোমরা আমাকে আশীর্বাদ করো।
স্নান করা হয়ে গেছে অনেক সময়, পুজোও দেওয়া হয়ে গেছে, আর এখন প্রায় একটা বাজতে দশ কুড়ি মিনিট মতন বাকি আছে। রান্না বসিয়ে দিয়েছি, আজকে রান্নার কোনো ঝামেলা নেই, আবার খুব ভালো খাবার। তো কি বলো তো রান্না করছি আজকে, আজকে মশলাটা কষা হচ্ছে, মশলাটা কষতে দিয়েছি, মাটন কষা হবে। ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলে না ভালো তেল উঠে আসে। আর এ পাশে দেখো ভাত হচ্ছে, গরম গরম ভাত আর মটন কষা, আর তার সাথে আলু ভাতে মাখা। তো চলো তো চলো বললাম কেন, তার সাথে আছে আলু ভাতে মাখা। আর আমি স্নান করে এসে দুটো ভাত খেলাম, আমার পেটটা একদম ভরে গেছে। আর ভোর ভোরও স্নান হয়ে গেছে আজকে, ওই যে ওখানে বসে আছে, এই দেখো। আর শীতটা কিন্তু একদম কমে গেছে, বল ভো।
একদমই ঠান্ডা নেই, একদমই ঠান্ডা। এখন সন্ধ্যাবেলায় আমি এমনি ফুল হাতা গেঞ্জি আর তলায় একটা কলারওয়ালা গেঞ্জি পরেই কাটিয়ে দিচ্ছি, সোয়েটারই পরা লাগছে না, এতই ঠান্ডা কমে গেছে। আমার যেই কদিন জ্বর ছিল তিন দিন না চার দিন, সেই কদিনই ঠান্ডা ছিল।
কিন্তু এইরকম যে ঠান্ডাটা রয়েছে এখন যেরকম, এইরকম যদি সারা বছর থাকে ভীষণ আরাম হবে।
তাহলে হেবি মজা।
এইরকম ঠান্ডা সারা বছর থাকলে খুব আরাম। কিন্তু গরম যা পড়েছিল এবারে, আর এই বছর যদি আবার এরকম গরম পড়ে, বাবা।
মামা, আজকের ডিনারটা কি দিয়ে হবে?
হ্যাঁ বলো। আজকে দুপুরবেলার মাংস রয়েছে, আজকে তো আর সেই মাংস রান্না করে আর বন্ধুদের সাথে আর দেখাও করিনি, খাইও নি, মানে খাওয়ার সময় আর দেখা করা হয়নি, মাংসটা কেমন রান্না হলো সেটাও আর দেখানো হয়নি। ফ্যান চালিয়েছিস
এই রে, এই ভুল করে সুইচ দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছি। ভালোই, এখন যা গরম পড়েছে।
সেটাও আর হয়নি। দুপুরে খেয়ে দিয়ে শুয়ে বিশ্রাম করে টিভি দেখে চা খেয়ে এখন আসলাম রাতে রুটি বানাতে। ওই সব বাড়িও এসে গেছে না। আর দুপুরে মাংস আছে তাই দিয়ে খাবি,
এই ওটা কি নিয়ে আসছিস?
কথা কম, হেডমাস্টার।
মাংস দিয়ে খাবি।
এই রে, এ এ আমার সোয়েটার তো এটা।
সবাই কথা কম বলবি।
তুই আমার সোয়েটার পরেছিস, এটা আমার সোয়েটার।
ওদের লাঠি বাড়ি।
ওরে বাবা, স্যার আসছে, স্যার।
হ্যাঁ, একদম।
ওটা আবার ওখান থেকে তুলে নিয়ে আসলি কেন? রেখে একটা ভেঙে গেল নিচের পর্দার স্ট্যান্ড, এই পর্দার লাগানোর রড,
স্ট্যান্ড, পর্দার রড।
ওটা আবার কি তোর পায়রার জন্য নিচ্ছিস নাকি? দেখিস।
এই একটা আশ্চর্য কাণ্ড ঘটেছিল কি জানিস? কালকে না পরশুদিন মারে কল, মার কাছে একটা ইম্পর্টেন্ট কল এসছে। কল করে বলছে কি, দিদি আপনাদের বাড়ির পায়রা আমাদের বাড়ি চলে এসছে, মরণপন্ন অবস্থা, আপনারা প্লিজ আসলে নিয়ে, আপনাদের হলে আপনারা চিহ্নিত করে নিয়ে যান যে আপনাদের পায়রা। তা পাশের বাড়ির দিয়ে কল এসছে। তা আমারে মা জোর করে ঘুম দিয়ে সকালবেলা উঠিয়েছে। উঠিয়ে আমি গেছি, গিয়ে দেখি কি ঘাড় টাড় হাফ ভাঙা, ভেঙে কাক মনে হয় ভেঙে দিয়েছে, গলা ভেঙে পড়ে রয়েছে, অনেকটা আমাদের পায়রার মতনই দেখতে। আমি তো প্রথম প্রথম দেখায় আমি ভয় পেয়ে গেছি জানো মা।
আমি তো ভাবলাম পায়রাটা যদি একটুও বেঁচে থাকে তাহলে জীবনটাকে রেস্কিউ করা যাবে।
হ্যাঁ, মানে ওকে বাঁচানো যাবে, কিন্তু ওর যা অবস্থা ছিল, ওটা অন্যের পায়রা, কিন্তু অবস্থা ছিল না, অবস্থাটাও খুবই খারাপ ছিল ওর।
নিজে ভয়তে ওই জন্য তুলিস, সেটাই তো শিকার
অবস্থা এখন খারাপ ছিল, হ্যাঁ,
ও বাঁচা বাঁচানোর অবস্থা নেই ছিল না, ও ঘাড় একেবারে ঝুলে পড়েছিল। যাই হোক, ওকে রেখে চলে এসেছি। ও প্রায় মৃত্যু মৃত্যুর মানে আগেই যাচ্ছিল।
সাথে লড়ছিল।
হ্যাঁ, মৃত্যুর সাথেই লড়ছে।
মৃত্যুর সাথে লড়ছিল, পাঞ্জা লড়ছিল বলে না।
হ্যাঁ, তাহলে মটন দিয়ে এখন রুটি খাওয়া হবে, খেয়ে দে।
ও
তাই তো,
এই এই একটুখানি সকালবেলা
পায়রা নেই মরেছে।
বাবা পায়রা ওষুধ আমার সঙ্গে সঙ্গে দিই।
রেখে দে
পায়রাটা কি ডিম পেড়েছে তাই? বাহ, তো তো সুখবর।
পায়রা নিতে
তাহলে মিষ্টি এনেছো? মিষ্টি?
এই জিনিস।
ও, পায়রা ডিম পেড়েছে সেই জন্য মিষ্টি। এই খেয়েছে আবার সেই কেক।
হ্যাঁ
না না, এই কেকগুলো মনে হচ্ছে যথেষ্ট ভালো।
হ্যাঁ
এ শেফালি কেক।
শেফালি
শেফালি কেক,
হ্যাঁ, শেফালি কেক,
আরে শেফালি শেফালি
দীপালি কেক না?
ওই যে Shefali, Shefali cake, Shefali sweets, Shefali cake, Shefali
হ্যাঁ,
আমি মারে বলে
ওই জন্যে
sweet cake.
দিয়েছি এক সপ্তাহ টাকা।
ওই কার্টুন দিইনি আমারে, কার্টুনটা বললে আমার দশ টাকা আমারে দেবে, ওই কার্টুনটা দেবে। তাই আমি ঠিক আছে, তোর কার্টুন দেওয়া লাগবে না, কত? তা বলে সত্তর টাকা দে।
আমি মার কাছে টাইম নিলাম এক
তাও সত্তর টাকা,
না, ষাট টাকা।
সপ্তাহ।
ষাট টাকা।
গল্প করতে করতে রুটি টুটি কখন হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বসে একটু টিভি দেখছিলাম। আর শীতের রাত তো সাড়ে এগারোটা বাজে, ভাবলাম এবার শুয়ে পড়ি, তো ভাবলাম ভিডিওটাও শেষ করে দিই আর কি। তো আজকে সারাদিন যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করলাম তোমাদের, না আশা করলাম না, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, খারাপ লাগলেও জানিও। অনেক আশা নিয়ে, অনেক ইচ্ছে নিয়ে তো তোমাদের ব্লগ দিই, জানি না তোমাদের কেমন লাগে। তো চলো আজকের দিনটা শেষ, আজকের ব্লগটাও শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট।